কিছু অশ্লীল দূর থেকে কিছু লোক এসে আমাদের এখানে যারা ইউটিউবে যারা থাকে তারা অশ্লীল কিছু ভিডিও তৈরি করে, ওই তৈরি করে তারা Facebook এ ছেড়ে দেয়। এটা আমাদের নিয়ে কুয়াকাটা যারা আছে, গেস্ট যারা আসে তাদের সমস্যা, আমাদের সমস্যা। টোটাল আমাদের যে ফটোগ্রাফার আগে মানে বিভিন্ন পদ্ধতিতে আমরা করতাম, এখন তো আমরা এটা তৎপর করি যে এটা কেউ যেন না করতে পারে, আর যারা করে তাদের আমরা মূলত শাস্তি চাই।
ভিডিও করার জন্য আসে এবং আজকে আমরা একজনকে হাতে নাতে ধরতে পেরেছি যে সে ভিডিও করার সময় আমরা হাতে নাতে তাকে ধরছি, সে লাইভে ছিল। এই তারপরে তাকে ধরার পরে আমরা পুলিশের কাছে হস্তান্তর করেছি।
আসলে আমরা এই যারা পর্যটক যারা ঘুরতে হয় আমরা তাদেরকে ছবি তুলে দেই এবং তাদের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করি। এর মাঝখানে আবার ওই দেখা গেছে কিছু অসভ্য লোক আছে যারা ওই যে ভিডিও ভিডিও করে এবারে যে Facebook এ পোস্ট করে, ইউটিউবে পোস্ট করে, এবার দুর্নাম বদনাম আমার হয়।
নামধারী মানে পর্যটক, কিন্তু তাদের উদ্দেশ্য থাকে মানে বিভিন্ন ধরনের মেয়েদের অশ্লীল ভিডিও বা বিভিন্ন থেকে জুমিং করে তারা ফলো করে এগুলাকে বিভিন্ন রকম ভাবে তাদেরকে সাইবার ক্রাইমের মানে আয়ত্তে নিয়ে আসে, যেটা একটা মেয়ের জীবনের জন্য চরম হুমকির মানে সম্মুখীন হতে পারে। আমি চাই সমাজ থেকে এই ধরনের মানে যারা এই ধরনের কাজ করে, অপকর্ম করে, তাদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তির আওতায় আইনা মানে সমাজটাকে শুদ্ধ করা হোক।
কুয়াকাটা 0 পয়েন্ট সি বিচের মধ্যে মোহাম্মদ রুবেল নামে এক ব্যক্তি, একজন পর্যটক, যিনি একজন নারী, তার অশ্লীল ভিডিও ধারণ করেন, যা পেনাল কোড 1860-এর 509 ধারা মোতাবেক দণ্ডনীয় অপরাধ এবং এক্ষেত্রে সর্বোচ্চ 1 বছর জেল দেওয়া যায় অথবা জরিমানা করা যায় অথবা উভয় দণ্ডে দণ্ডিত করার বিধান রয়েছে। এমত অবস্থায় টুরিস্ট পুলিশ তাদেরকে আটক করেন এবং আমি ঘটনাস্থলে পৌঁছানোর পর আমার সামনে বিষয়টি উদ্ঘাটিত হয়। এর প্রেক্ষিতে আমি পেনাল কোডের 1860-এর 509 ধারা মোতাবেক ওই দোষী ব্যক্তিকে 1 মাস বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছি এবং কুয়াকাটা বিচে এই ধরনের যে কোনো ঘটনা, অপ্রীতিকর ঘটনা ঘটলে আমরা সর্বোচ্চ কঠোর ব্যবস্থা গ্রহণ করব। এটা আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই কঠোর বার্তাটি আমি ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার হিসেবে।